চলেন ম্যাডাম। কি রে, তুই এই পোশাকে কেন? কি পরবো? আরে ডিউটিতে যাচ্ছি না, আমার খালাতো বোনের বার্থডেতে যাচ্ছি, যাই একটু সেজে গুজে আই. ঠিক আছে ম্যাডাম।
কত দূর?
এই তো বেড়াচ্ছি।
এখনো বেরোসনি?
কি করবো বল, একটু আগে ডিউটি থেকে আসলাম।
ঠিক আছে ঠিক আছে, আসতে হবে না। তোর তো বোনের প্রতি কোনো ভালোবাসা নাই। থাক, কেকটা সব ফেলে দিচ্ছি।
আরে আরে রাগ করিস না, তুই আমার লক্ষ্মী বোন না, আধা ঘন্টার মধ্যেই পৌঁছে যাব।
সবাই চলে এসছে, তোর লিগে বসে আছি, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আসছি, ও অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
ম্যাডাম।
হ্যাঁ বলো।
গাড়ি স্টার্ট নিচ্ছে না ম্যাডাম, মিস্ত্রিকে ফোন করছি, আসছে।
এমনিতে অনেক লেট হয়ে গেছে, কতক্ষণ লাগবে আসতে?
বাড়িতে খেতে গিয়েছে তো, আধা ঘন্টার মধ্যেই চলে আসবে।
ঠিক আছে, তুমি গাড়ি সেরে রাতে আমাদেরকে গিয়ে নিয়ে এসো, আমরা টোটো ধরে চলে যাচ্ছি।
না না ম্যাডাম, আপনি কেন টোটোতে যাবেন? আমাকে দশ মিনিট সময় দেন, আমি অন্য গাড়ি ম্যানেজ করছি।
আরে না না ঠিক আছে, এই তো সামান্য রাস্তা, আমরা টোটোতেই চলে যাব, কোনো সমস্যা।
আপনি অফিসের মানুষ টোটোতে যাবেন, কেমন লাগবে না?